হ্যালো, আমি আপনাদের সাথে আছি পলাশ চন্দ্র রায়। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি ইতিপূর্বেই একটি ভিডিওতে বলেছিলাম যে দেশে ঈদের একটি আমেজ, রোজা চলছে, মুসলিম ধর্মাবলম্বীদের একটি ধর্মীয় রীতি এবং সামনে ঈদ, ঈদের লম্বা ছুটি নিয়ে বিশাল ধরনের ব্যস্ততা। তো সেই সকল ব্যস্ততার মধ্যে সবাইকে আহ্বান করব যে সবাই নিজ নিজ অবস্থান থেকে সচেতন এবং সুস্থ থাকতে এবং নিজেকে যে কোনো প্রকার খারাপ কাজ থেকে বিরত করতে এবং বিরত রাখতে এবং অন্যকে ভালো হওয়ার পরামর্শ দেওয়ার জন্য। এই কথাগুলো বলার কারণ হচ্ছে যে আজকে ঢাকা থেকে বাসায় ফেরার পথে আজকে অনেকগুলো ছিনতাইয়ের ঘটনা, অনেকগুলো চুরির ঘটনা এবং অনেকগুলো অ্যাক্সিডেন্ট দেখলাম যেগুলো খুবই হৃদয় বিদারক ঘটনা এবং খুবই খারাপ লাগলো এই ঘটনাগুলো। তাই এই ঘটনাগুলোর সমন্বয়ে কিছু কথা বলার জন্য মূলত এই ভিডিওটি তৈরি করা। প্রথমত আসি অ্যাক্সিডেন্ট, এবং অ্যাক্সিডেন্ট খুবই একটি মারাত্মক এবং বেশিরভাগ সময়ই আমি আজকে বেশিরভাগ সময়ই বাইক দুর্ঘটনা দেখি, কিন্তু আজকে প্রাইভেট কার দুর্ঘটনা দেখলাম যে গতি হারিয়ে অবস্থা খুবই খারাপ এবং গাড়ির ভেতরে যে লোকগুলো ছিল তাদের অবস্থা খুবই আশঙ্কাজনক এবং গাড়িটির সাথে আসলে কারো কোনো হয়তো ক্ষয়ক্ষতি হয়নি। গাড়িটি যে রাস্তার যে ডিভাইডার রয়েছে সেই ডিভাইডারের মধ্যে লেগে সেটি একটি দুর্ঘটনা ঘটেছে। তো সবাইকে বলবো যে ঈদের ব্যস্ততা সবারই রয়েছে, তবে এই ব্যস্ততার মধ্যেও নিজেকে একটু সচেতন রেখে আপনার বাসায় যে আপনার পরিবার আপনার জন্য অপেক্ষা করছে সেই অপেক্ষার মূল্যায়ন করে অন্তত একটু সচেতনভাবে গাড়ি চালানোর জন্য বলবো। কারণ এই ঈদে খুশির দিনটি যেন বেদনা, দুঃখ, কষ্টে যেন আতর ঘর না হয়ে যায়, ঘরে যেন বাসা না বাঁধে, সেই দিকে অবশ্যই খেয়াল রাখবেন। দ্বিতীয়ত বলবো যে ছিনতাই, যে আসার সময় দেখলাম যে গাড়ি থেকে কানের দুল এবং ফোন নাকি গলার চেন কি যেন সেগুলো নিয়ে দৌড় দিল এবং মহিলাটি মানে মানে একটি মানে মানুষের কষ্টে যে একটি মুখ দিয়ে আওয়াজ বের হয় সেরকম ধরনের হাহাকারের মতো যে আওয়াজ সেগুলো বের হচ্ছিল, যে নিয়ে এগুলো হয়তো তার কষ্টের এসেছিল।
তবে গাড়ি ঘোড়ায় চলাফেরার সময় অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করবেন এবং এখন যেহেতু সময় খারাপ, তাই অবশ্যই বিশেষ কিছু দামি গহনা ইত্যাদি পরে বাইরে বের হওয়া থেকে একটু বিরত থাকবেন অথবা বের হলে একটু সচেতন অবস্থায় থাকবেন। তৃতীয়টি যেটি বলবো যে চুরি, যে মানুষের পকেট থেকে মোবাইল বা মেয়েদের পার্স থেকে মোবাইলগুলো মানে চুরি হয়ে যায় এবং চেইন খুলে এগুলো চুরি হয়ে যাচ্ছে এবং যে হাহাকার চিৎকার এবং এগুলো, তো এই বিষয়গুলো অবশ্যই একটু খেয়াল রাখবেন। আর সর্বোপরি আসার সময় দেখলাম যে একজনকে রশি দিয়ে বেঁধে নিয়ে যাচ্ছে এবং ফোনে বলতে বলতে যাচ্ছে যে দোকানে চুরি হয়েছে, চোর ধরছি। তো যারা এরকম খারাপ কাজ করে হয়তো তাদের কোনো অবশ্যই কোনো সীমাবদ্ধতার কারণে হয়তো তারা এরকম কাজ করে, কিন্তু তাদেরকে বলবো যে বাংলাদেশে অনেক কাজ রয়েছে, আপনারা কাজের জন্য কর্মসংস্থান করেন। এবং আমি যতটুকু জানি যে অনেকে নাকি কর্মসংস্থানের জন্য বা কাজ করানোর জন্য লোক পায় না, আপনারা সেই দিকে চলে যান, ভালো কাজ করুন, ভালো থাকুন, মহান সৃষ্টিকর্তার কাছে আপনি ভালো থাকবেন যে সে আপনাকে দুনিয়াতে পাঠিয়েছে, তার রহমতে তার ইচ্ছায় আপনি ভালো কাজ করছেন। এই বিষয়গুলি মূলত বলার ছিল। এবং সর্বোপরি আমি আবারও বলতে চাই যে রোজা চলছে, সামনে ঈদ, তো ঈদের যে লম্বা ছুটি, সেই ছুটিটি পরিবারের সাথে খুশি মনে কাটানোর জন্য অবশ্যই একটু সচেতনভাবে থাকবেন। এটি আপনাদের জন্য সতর্কবার্তার মতোই দ্বিতীয় ভিডিওটি করতে বাধ্য হলাম আজকের এই দুর্ঘটনা, ছিনতাই এবং চুরির জন্য। তাই সবাইকে সচেতনার আহ্বান জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো টপিকে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।